আপনি কি আপনার বাড়তি ওজন নিয়ে চিন্তিত? প্রতিনিয়ত আপনার ওজন পরিমাপ করতে হচ্ছে? তাহলে একটি ভালো মানের ওজন মাপার মেশিন কিনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো ইউএস টেকনোলজির এক বছরের ওয়ারেন্টি সহ Pro Care digital bathroom scale, Pro Care human weight scale, যেটির মাধ্যমে আপনি অ্যাকুরেসি ভালো পাবেন এবং অ্যাকুরেট আপনার ওজন পরিমাপ করতে পারবেন। খুবই ভালো এবং উন্নত মানের মডেল হচ্ছে প্রো হান্ড্রেড, এলসিডি ডিসপ্লে, খুব সুন্দর। এবং এটার যে গ্লাস বডিটা আছে এটা ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি ওয়ান ইয়ার। এই মেশিনটা যদি এক বছরের ভিতরে কোনো সমস্যা হয় কোম্পানি এটাও সার্ভিসিং করে দেবে। খুব ভালো মানের একটি প্যাকেজিং করা থাকে, খুব সুন্দর আউটলুকের একটি মেশিন। এবং এটা আপনি প্রতিবারের যে আপনার ওয়েটটা মাপলেন সেটা মেমোরি করে রাখতে পারবেন, পরবর্তীতে দেখতে পারবেন। আমরা যারা ওয়েট লস করতে যাচ্ছি এটার মাধ্যমে একটি মেজারমেন্ট টেপ দেওয়া আছে, আপনি প্রতিদিন আপনার মেদ ভুঁড়িকে এটার মাধ্যমে মেজারমেন্ট করতে পারবেন, কতটুকু আপনার ওয়েট কমলো সেটা দেখতে পারবেন মেশিনের মাধ্যমে মেপে। আর এই মেজারমেন্ট টেপটি হচ্ছে অরিজিনাল চায়না থেকে এটা সাথেই দিয়ে দেয়। এটা চায়না যখন মেকিং হয় এই ইউএস টেকনোলজির প্রোডাক্টগুলা চায়নায় তাদের আপনার এগুলা প্রোডাকশন হয়ে থাকে, সরাসরি চায়না থেকে আসে এই প্রোডাক্টগুলা। যারা বলবে যে না ইউএস লেখা আছে মানে প্রোডাক্টে ইউএসের, এরকম কিছু না। প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা প্রোডাক্টকে চায়নাতেই তৈরি করে, প্রত্যেকটা কোম্পানি যাদের নিজস্ব আপনার এটার টেকনোলজি দ্বারা তৈরি করে থাকে। এটার যে পার্টসগুলো আছে এগুলো ইউএসের পার্টস, খুব ভালো মানের, এগুলা আপনারা ব্যবহার করতে পারেন খুব সহজে অনায়াসে। এটা প্রোকেয়ার কোম্পানির একটি সুনামধন্য কোম্পানির একটি প্রোডাক্ট, খুব ভালো মানের। এই প্রোডাক্টগুলো অনেক ভালো হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এটার গ্লাসের কন্ডিশন খুব সুন্দর। এটার মধ্যে ব্ল্যাক কালার হয়ে থাকে আর হচ্ছে অরেঞ্জ কালারের হয়ে থাকে, দুইটা কালারের পাবেন, যখন যে কালারটা অ্যাভেলেবেল ওই কালারটা পাবেন। এবং গ্লাসটা ক্রিস্টাল ক্লিয়ার, একদম আয়নার মতো চকচক করছে। এটার মধ্যে দাঁড়ালে আপনার ফেস দেখা যাবে ইনশাল্লাহ। এখানে দুটি ব্যাটারি প্লেস করতে হবে, দুটি ব্যাটারির সাথে দেওয়া থাকবে, এরকম অরিজিনাল ব্যাটারি দেওয়া থাকবে। আপনার ব্যাটারিগুলি প্লেস করে এখানে বাটন দেখতে পাচ্ছেন একটি, এটা কেজি এবং পাউন্ড দুইটাই করতে পারবেন। আপনি এই বাটনে ক্লিক করে এটাকে অন করতে পারবেন। অন করে দাঁড়ানোর আগে মেশিনটাকে জিরো করে নিতে হবে। জিরো করে এটার মধ্যে দাঁড়াবেন, দাঁড়ালেই এই যে দেখেন মেশিনটি চালু হয়ে গেছে। এলসিডি ডিসপ্লে, খুব সুন্দর ডিসপ্লে, একদম ক্লিয়ারলি আপনি আপনার ডিজিটগুলি দেখতে পারবেন। এবং চার্জিং শো করবে যে কত পার্সেন্ট চার্জ আছে, ব্যাটারি শেষ হলো কিনা। ব্যাটারি কমে গেলে অনেক সময় দেখা গেছে রেজাল্ট উল্টোপাল্টা দেখায়। এটার মধ্যে উঠার আগে জাস্ট টোকা দিয়ে জিরো করে নেবেন, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে রেজাল্টটি চলে আসবে। যদি আপনি এটার মধ্যে দাঁড়িয়ে এক পায়ে ব্যালেন্স দেন রেজাল্ট উল্টাপাল্টা আসবে। যে দেখেন দেখাচ্ছি, এখন যে রেজাল্টটা দেখাইলো, এখন জাস্ট এক সাইডে যখন ভর দিব তখন রেজাল্টটা কম বেশি আসবে। এই যে দেখেন দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এখন রেজাল্টটা আগের মতোই আছে। আবার যখন একটু আপনি ফ্রিলি দাঁড়াবেন, তখন একরকম রেজাল্ট আসতে পারে। কিন্তু ওজন মাপার মেশিনে দাঁড়ানোর সময় বডিকে স্ট্রেট রেখে আপনি দাঁড়াবেন, আপনার ওজন একদম কারেন্টলি হবে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।